খেচিপুরি লেক থেকে এখন আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ফলসের দিকে। Kanchenjunga Falls ভিজিট করে মোস্ট প্রবাবলি আজকে আমরা ইয়াকসামে যাব। ইয়াকসামে আজকে একটা সুন্দর হোমস্টেতে স্টে করে কালকে আবার আমরা রওনা দেব। YUKSOM হলো ওয়েস্ট সিকিমের বুকে একটা খুবই সুন্দর পাহাড়ি গ্রাম। তোমাদের নেচার লাভারদের কিন্তু খুবই ভালো লাগবে এই জায়গাটা। এই দিন চারিদিকে কিছুটা মেঘলা ওয়েদার ছিল এবং হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। আমরা যখন সিকিম ভিজিট করতে গেছি তখন ওয়েস্ট বেঙ্গলে রেনি সিজন তো অলমোস্ট শেষ হয়ে এসেছে, কিন্তু এই পাহাড়ি রাজ্যে বৃষ্টির মেঘাচ্ছন্ন ভাব কিন্তু তখনও কাটেনি। তাই কাঞ্চনজঙ্ঘা ফলসের মতো এত বড় জলপ্রপাতের সৌন্দর্য যেরকমভাবে আমরা নিজেদের চোখে উপলব্ধি করতে পেরেছি, ঠিক একই রকমভাবে পাহাড়ের গা থেকে যে ছোট ছোট ঝর্ণাগুলো নেমে আসে সেগুলোর রূপও কিন্তু আমাদের চোখে ধরা পড়েছে। ফাইনালি আমরা কাঞ্চনজঙ্ঘা ফলসের সামনে পৌঁছে গেছি। আর এর এতটাই জলপ্রবাহ ছিল, চারিদিকে বিন্দু বিন্দু জলে পুরো ভরে গিয়েছিল। কেউ যদি 10 মিনিট কাঞ্চনজঙ্ঘা ফলসের সামনে দাঁড়িয়ে থাকে, পুরো বৃষ্টিতে ভেজার মতো পা থেকে মাথা পর্যন্ত ভিজে যাবে। একে তো পাকামো করে আজকে ব্রেকফাস্ট করে আসিনি, তার মধ্যে আবার এত ঘোরাঘুরির চক্করে বিকেল গড়িয়ে এসেছে আর আমাদের লাঞ্চও করা হয়নি। তাই কাঞ্চনজঙ্ঘা ফলসের সামনে থেকে কিছু চা আর খাবার খেয়ে নিয়ে আমরা রওনা দিলাম পাহাড়ি সুন্দরী গ্রাম ইয়াকসামের দিকে। ওয়েস্ট সিকিমের মধ্যে YUKSOM জায়গাটা একটা অফবিট প্লেস। মেনলি যারা গোয়েচেলা ট্রেকিংয়ে আসে তারা কিন্তু এই ইয়াকসামের রাস্তা ধরেই আসে। কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম আমাদের সুন্দর এবং নিরিবিলি হোমস্টেতে। একদমই পাহাড়ের কোলে এই সুন্দর হোমস্টেটা। সকালবেলা এই ভিউটা তোমাদেরকে হয়তো আরও ভালোভাবে আমি দেখাতে পারবো। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল দিয়ে ডেকোরেট করা এই হোমস্টেটা। সিকিমে এসে কিছু ফুল অন্তত দেখেছি, সেটা কোনো হোমস্টেতে বা বাড়িতেই হোক অথবা রাস্তার ধারেই হোক না কেন, ওনারা খুব ওয়ার্ম হার্টেডলি আমাদেরকে welcome জানাচ্ছিলেন।
आपका तो बहुत सुंदर मेंटेनेंस है।
बहुत खूबसूरत, बहुत खूबसूरत।
Thank you.
যতটা সুন্দর ছিল হোমস্টের বাইরেটা, ততটাই নিট অ্যান্ড ক্লিন ভেতরটা আর খুবই কমফোর্টেবল, পুরো নিজেদের বাড়ির মতো।
এখনই সন্ধেবেলা আমরা চলেছি লাঞ্চ করতে। ঘোরার তালে তোমাদেরও কি আমাদের মতো হয় যে খাওয়া দাওয়ার কথা মনেই থাকে না আর সময়েরও কোনো হিসেব থাকে না? ওনাদের ডাইনিং এরিয়াটা এটাও কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেট করা। এটা হোমমেড পিকল, যেটা ওনাদের নিজেদের বাড়ির সবজি দিয়ে তৈরি। প্রত্যেকটা খাবার দাবারের টেস্ট ছিল অসাধারণ, আর ওনাদের হসপিটালিটির তো কোনো জবাবই নেই। আত্মীয়দের বাড়ি গেলে যেরকম সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আমাদের পরিবেশন করে দেয়, ঠিক সেই রকমভাবেই করে দিচ্ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরোচ্ছি। সামনে একটা মার্কেট আছে, অলমোস্ট 15 থেকে 20 মিনিটের ডিস্টেন্সে, সেখানে যাব, এক্সপ্লোর করব। চলো সবাই একসাথে। চারিদিকে ছোট ছোট ওয়াটারফলস। এটা হচ্ছে রাতের এই গ্রামটা YUKSOM। খুবই সুন্দর একটা ছোট্ট অর্গানিক ভিলেজ, অর্গানাইজড, খুব সুন্দর। আর মানুষদের ব্যবহার তো মানে খুবই ভালো লাগার মতো।
গাড়িতে করে যখন আসছিলাম, মার্কেটটা 10-15 মিনিটের দূরত্বে মনে হলেও কিন্তু সেটা একদমই ভুল, কারণ আমরা অনেকক্ষণ ধরেই হাঁটছিলাম আর হাঁটতে হাঁটতে রাস্তায় বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তাও কিন্তু আমরা মার্কেটে দেখা পাচ্ছিলাম না।
আধ ঘন্টা ধরে হেঁটে চলেছি আমরা, এখনো মার্কেটে এসে পৌঁছাতে পারিনি।
ঘুটঘুটে অন্ধকার এবং শুনশান রাস্তা, মাঝে মাঝে একটা কি দুটো গাড়ি যাচ্ছিল, তার আলোতে যেটুকু দেখা যাচ্ছিল। যাই হোক, ফাইনালি চলতে চলতে আমরা মার্কেটের সামনে এসে পৌঁছালাম, আর এখানে ছিল সুন্দর এই মনেস্ট্রিটা। YUKSOM-এর এই মার্কেটটা খুবই ছোট একটা মার্কেট। মায়েদের ইচ্ছা ছিল যে বাড়ির লোকেদের জন্য এখান থেকে কিছু কেনাকাটা করবে, আর সেই উদ্দেশ্যেই আজকে প্রধানত মার্কেটটাকে এক্সপ্লোর করতে আসা। বেশি বড় মার্কেট না হওয়ায় যেগুলো অত্যাধিক প্রয়োজনীয় এখানকার মানুষের জন্য, সেই জিনিসগুলোই সাধারণত পাওয়া যাচ্ছিল। YUKSOM Sikkim এর একটা হিস্টোরিক্যাল ভিলেজ। এখন অতটাও পপুলার না হলেও এক সময় কিন্তু অনেকটাই পপুলার ছিল। এই মার্কেটটা থেকে বিশেষ কিন্তু কিছু কিনতে পারিনি, বাবার জন্য কয়েকটা জিনিস প্রয়োজন ছিল, তাই এই দোকান থেকে কিনেছিলাম। তারপর এই দোকান থেকে চা খেয়ে দিলাম হোমস্টের দিকে রওনা।
ফাইনালি আমরা মার্কেট থেকে ফিরছি হোমস্টেতে।
আর এসেই হামলে পড়লাম সবার প্রথম এই সুস্বাদু ডিনারের ওপর। আজকের আমাদের ডিনারে ছিল মাংসের ঝোল, আলু ভাজা, ডাল আর পাহাড়ি স্টাইলে উচ্ছে ভাজা। এর স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম, তার সাথে নরম নরম রুটি। পরের দিন সকাল হতে না হতেই বিছানায় বসে বসেই পেলাম এরকম সুন্দর কাপে চা।
कौन सी चटनी है दीदी ये? मतलब पिकल।
कौन सा वाला? ये वाला, ये वाला एक कल खाया था ना, यही है वो वाला दूसरा, उसमें मिर्ची और लहसुन डाला है, उसमें भी तिली डाला है।
हाँ हाँ हाँ, अच्छा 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 अच्छा। ये इसका कोई स्पेसिफिक नाम है क्या?
नहीं, ऐसे चटनी।
ऐसे ही चटनी है ना?
हाँ हाँ, अचार बोलते हैं।
आपका यहाँ का स्पेशलिटी है, अचार बोलते हैं।
हाँ हाँ,
हमारे बंगाल में भी बोलते हैं अचार।
अचार ही बोलते हैं।
<laughs> Thank you, बहुत अच्छा।
ने, नेपाली और बंगाली तो सेम सेम रहता है ना।
हाँ हाँ हाँ।
রাতেবেলা তো বিশেষভাবে ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই এই সকালবেলা তোমরা নিজেদের চোখেই দেখো এই জায়গাটার অপরূপ সৌন্দর্য। এই জায়গাটা ছেড়ে যেতে তো একদমই ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো আমাদের হবেই, কারণ আমাদের ভ্রমণযাত্রা তো এখনও শেষ হয়নি। যাওয়ার আগে দিদি আমাদেরকে ওনাদের যে বাগানটা রয়েছে ফুলের এবং ফলের, এবং ওনারা যে পশুপালন করেন সেই জায়গাটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছিলেন।
ये भी टमाटर है।
এই ছোট্ট মতো জায়গাটায় ওনারা পশুপালন করেন।
ये भी पिकल में डलते हैं क्या?
पिकल भी बन सकता है, ये भी खाना पिकल, सब्जी भी खा सकता है, थोड़ा कड़ा रहता है।
हाँ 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 हाँ। अच्छा अच्छा, ऑरेंज कलर का आता है, लेकिन आपके यहाँ पे आके हम सफ़ेद देख रहे हैं, मतलब ये सिक्किम में आके। इस सब्जी को जो है टुक टुके बोलते हैं। हाँ, ये करेला जैसा ही रहता है, उसका ही एक प्रजाति है ना?
दीदी ने दिया है।
Thank you so much. ये जो दीदी को देख पा रहे हैं आप, तो इनका होम स्टे में ही हम रह रहे हैं। आपका होम स्टे का नाम एक बार बता दीजिए।
चुंगदा हिडन होम स्टे करके।
हाँ, और ये जो कौन से वैली में मिलेगा हमको, मतलब इस जगह का नाम एक बार बता दीजिए।
क्या चीज? YUKSOM कॉलोनी करके।
तो इतना अच्छा सर्विस है, मैं आप लोगों को बता नहीं सकती हूँ। मैं बंगाली में भी बता देती हूँ क्योंकि most of the audience Bengali ही है। তো এনাদের সার্ভিস, হসপিটালিটি খুবই ভালো, খুবই সুন্দর, খাবার অতিরিক্ত অসাধারণ, মানে এক্সিলেন্ট ফুড। আমরা পাহাড়ে এসে এত সুন্দর খাবার এখনো পর্যন্ত কোথাও খাইনি। দিদির সমস্ত ক্রেডিট দিদি, দিদির হাজব্যান্ড অ্যান্ড দিদির যে डॉटर, हाँ डॉटर भी Cook करते हैं, सॉन्ग भी कुक करते हैं, तो सभी मिलके करते हैं।
बेटा, daughter, son.
और ये तो है, मैं बोलूँगी अगर आप YUKSOM में आ रहे हो तो ये आपका पैराडाइज होने वाला है। सबसे अच्छा होम स्टे है ये YUKSOM का, और इतना अच्छा सर्विस है, इतना अच्छा ये प्यार से खिलाते हैं ना, जैसे कि आप मानो कोई रिलेटिव के घर में गए हो और उतना प्यार से आपको खिला रहे हैं। तो thank you so much दीदी, <laughs> इतना अच्छे से हमको ट्रीट करने के लिए।
Welcome madam.
और नेक्स्ट टाइम अगर आएंगे तो यहाँ ही रुकेंगे, कहीं और देखेंगे भी नहीं हम लोग।
ফাইনালি এই সুন্দর পাহাড়ি গ্রাম এবং এখানকার সুন্দর মনের মানুষগুলোকে বিদায় জানিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি Sikkim এর আরও কিছু নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব বলে। তাহলে তোমাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী যাত্রাপথে।